রংপুরের রাস্তায় নতুন একটা ফুড ভ্যানে কিছু খাবার বিক্রি হচ্ছে। আজকে আমি এই ফুড ভ্যানের সঙ্গে আপনাদের পরিচয় করাই দিব।
বা কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
4টা থেকে 10টা পর্যন্ত।
বিকাল 4টা থেকে শুরু করেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
এইসব মজার মজার খাবারগুলো নিজের মুখে যদি আপনি ঢোকাতে চান তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। আর রংপুর শহরের ভিতরে বা রংপুর শহরের আনাচে কানাচে নতুন নতুন কোনো খাবারের সন্ধান পাওয়ার জন্য অথবা খাবারের স্বাদ জানার জন্য এই পেজটা অবশ্যই আপনাকে ফলো করে রাখতে হবে। কারণ রংপুরে এখন পর্যন্ত যতগুলো নতুন খাবারের আইটেম চালু হয়েছে বা খাবারের দোকান চালু হয়েছে অথবা রেস্টুরেন্ট চালু হয়েছে, সেগুলোতে কিন্তু সবার আগে আমার দেয়া ভিডিওগুলোই আপনারা দেখেছেন। তো পেজটা ফলো করতে এত অনীহা থাকা যাবে না, পেজটা ফলো করে দেন আর আজকের ভিডিওটা উপভোগ করেন। আজকের ভিডিওতে আপনাদেরকে রংপুরের চিকেন শর্মা এবং chicken burger, chicken sub sandwich এই যে আইটেমগুলো, এছাড়াও আপনি চিকেন ফ্রাই পাবেন, এছাড়াও আপনি মিট বক্স পাবেন, অনেক আইটেম আছে। এই যে ফুড ভ্যানটা দেখতেছেন, এই ফুড ভ্যানটার মধ্যে এটা কিন্তু রংপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। আমি বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি যে কোথায় গেলে আপনি এই খাবারগুলো খেতে পারবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর জেলা স্কুলের একদম অপোজিটে। এখানে নতুন একটা ফুড ভ্যান দেয়া হয়েছে যেটার নাম হচ্ছে চাংপাই শর্মা হাউস। এখানে আপনি বিভিন্ন ধরনের খাবার পাবেন। দেখেন এই জায়গাটা কিন্তু নতুন নতুন ফুড ভ্যান দিয়ে ভর্তি হয়ে গেছে। কিছুদিন আগেও আমি দুটো ফুড ভ্যানের ভিডিও করেছিলাম, আজকে এখানে নতুন আর একটা ফুড ভ্যান চালু হয়েছে যেখানে আপনি chicken shawarma, chicken burger, chicken sandwich, এছাড়াও আপনি মিট বক্স, এছাড়াও চাউমিন, চিকেন ফ্রাই, আরও অনেক আইটেম আছে। সবগুলো আইটেম আপনি ট্রাই করতে পারবেন। তো চলেন এখানকার আইটেমগুলো ট্রাই করে দেখি আমি আজকে এখানে কি কি আইটেম পাই সে বিষয়টা আপনাদেরকে দেখাই। আর একটা বিষয়, এই দোকানটা চালু হওয়ার কিন্তু মাত্র 2 দিন হচ্ছে। আজকে দ্বিতীয় দিনে আমি এটা চোখে পড়ছে আমার, আমি চলে আসছি, চলে এসে আপনাদের সামনে ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করছি। তো দেখেন এখানে কিন্তু আপনার চিকেন শর্মা তৈরির কাজ চলছে। এখানে চিকেন শর্মা তৈরি করা হচ্ছে। এখানে 3 প্রকারের চিকেন শর্মা আপনি পাবেন। নর্মাল চিকেন শর্মা পাবেন, এছাড়াও অ্যারাবিয়ান চিকেন শর্মা পাবেন। আপনার যেটা ভালো লাগে প্রাইস অনুযায়ী কিন্তু আপনি অর্ডার করতে পারেন। তো দেখেন এখানের প্রসেসগুলো আপনাকে ভালোভাবে দেখাই দিচ্ছি। আর এখানে কিন্তু হাইজেন মোটামুটি মেনটেন করা হচ্ছে, এটা বলা যেতে পারে। দিন দিন কিন্তু আমাদের রংপুর শহরের মধ্যে মানে অনেক ধরনের street food চলে আসতেছে যেগুলো আমাদের রংপুরে ছিল না। হয়তোবা আপনি খেতে হলে আপনাকে বড় বড় রেস্টুরেন্টে যেয়ে ওয়েট করে খেতে হতো। তো এই জিনিসগুলো আপনাদের যেহেতু হাতের নাগালে চলে আসতেছে, এখন সকলেই এটা খুব সহজেই এই খাবারগুলো টেস্ট করতে পারবে। আর নতুন করে কি বলবো, এখানে আমি যাওয়ার পর থেকে মোটামুটি আমার কাছে ভালোই ভিড় মনে হয়েছে। আর আপনারা জানেন যে রংপুরে নতুন কোনো দোকান হলে বা নতুন কোনো খাবারের শোরুম হলে বা রেস্টুরেন্ট হলে সেখানে কিন্তু মোটামুটি একটা ভিড় তৈরি হয়ে যায়, খাবার ভালো হোক অথবা খারাপ হোক। তো যাই হোক, আমি যেহেতু এখন পর্যন্ত এখানকার খাবারগুলো ট্রাই করিনি, তো আগে ট্রাই করে নিই, তারপরে খাবার ভালো নাকি খারাপ সেই দিকে যাব। তবে এখন পর্যন্ত এখানে কিন্তু অনেক মানুষ আসছে, অনেক ধরনের খাবারগুলো অর্ডার করছে এবং আমি দেখছি যে এখানে কন্টিনিউ একটার পর একটা অর্ডার আসতেছে। তো আমি এখানে নিয়েছি হচ্ছে চিকেন সাব স্যান্ডউইচ আর নিয়েছি হচ্ছে অ্যারাবিয়ান যে আপনার শর্মাটা আছে সেটা। কোনটার প্রাইস কত, কোনটার স্বাদ কেমন, সব কিছু খেতে খেতে চলেন আলোচনা করব। প্রথমেই চিকেন সাব স্যান্ডউইচটা আমি ট্রাই করব। এটা আপনাদেরকে একটু খুলে দেখায় দিলাম। তো দেখেন, এটা কিন্তু হার্ট শেপের মতো সাজায় আপনার প্লেটে দেয়া হবে আর আপনাকে হাতে একটা গ্লাভস দেওয়া হবে, যে গ্লাভস দিয়ে ধরে আপনি এটা খেতে পারবেন। ভুলেও গ্লাভস ছাড়া খেতে যাবেন না, কারণ এখানে যে পরিমাণ মেয়োনিজটা দেয়া হয় সেটা দিয়ে আপনার হাত পুরোপুরি কিন্তু মেয়োনিজে ভরে যাবে, যেটা পরবর্তীতে অস্বস্তির কারণ হতে পারে। এই কারণে অবশ্যই গ্লাভস ইউজ করবেন। আর ভিতরের অবস্থাটা দেখেন, ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে চিকেন দেয়া আছে। প্রথমে দুই এক কামড় দেওয়ার পর আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে যে এখানে এইটা আপনি খাওয়ার পর আপনার কাছে মনে হবে যে এখানে চিকেনের পরিমাণ এবং যে মেয়োনিজের পরিমাণ দুটোই পুরোপুরি পারফেক্টভাবে দেয়া আছে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা। তো 80 টাকায় আমার কাছে চিকেন যে আমি সাব স্যান্ডউইচটা খেয়েছি আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। এটার রেটিং যদি আপনি আমাকে করতে বলেন, আমার মুখের স্বাদ অনুযায়ী আমি এটা রেটিং দিব হচ্ছে 7 আউট অফ 10। তো এটা কিন্তু ট্রাই করা যেতে পারে। এটার দাম 80 টাকা, দাম অনুযায়ী কোয়ান্টিটিও আমার কাছে ভালো মনে হয়েছে। এবার চলেন এনাদের এখানে যে অ্যারাবিয়ান চিকেন আপনার শর্মাটা পাওয়া যায় সেটা ট্রাই করব। আপনি যদি শর্মা খেতে চান এখানে 100 টাকা থেকে শর্মা শুরু হয় সেল করা। তো আমি যেটা নিয়েছি এটার প্রাইস হচ্ছে 150 টাকা। তো এটাও আপনাকে হার্ট শেপের মতো করে রেডি করে দেয়া হয় কেটে। তো চলেন শর্মাটা খুলে ফেললাম, খুলে ফেলে এবার চলেন মুখে দেই। প্রথম যখন আমি কামড়টা দিছি উপরটা আমার কাছে একটু বেশি শক্ত শক্ত মনে হয়েছে। চলেন আরেকবার কামড় দিই এটাতে। আরেকবার কামড় দিলে এটার আসল স্বাদটা আমরা উপভোগ করতে পারবো। এর মধ্যেও কিন্তু আপনার ভালো পরিমাণে চিকেন দেয়া আছে। আরেকটা জিনিস এখানে আমি পাচ্ছি, সেটা হচ্ছে মেবি এখানে ক্যাবেজ দেয়া আছে, কারণ যখন আপনি এটা মুখে দিয়ে আমি চাবাচ্ছি তখন কিন্তু একটা কচকচ শব্দ আমার মুখের মধ্যে বোঝা যাচ্ছে। একটু খুলে দেখাই আপনাদেরকে। তো এই হচ্ছে অবস্থা, দেখেন এখানে চিকেনটা দেয়া আছে খুব ভালোভাবে, আর যেটা বলেছিলাম যে ক্যাবেজ দেয়া আছে, তো সেই কারণে কিন্তু এটা খেতেও মাঝে মাঝে একটু ভালো লাগছে। আর মেয়োনিজের পরিমাণটা এখানেও অনেক বেশি পরিমাণে দেয়া, যে কারণে এটা আপনি মুখে দিলে মেয়োনিজের স্বাদের কারণে এটাও আপনার খেতে ভালো লাগবে। আর আমার মুখের স্বাদ অনুযায়ী যদি আমি এটা রেটিং করতে যাই, এটাকেও আমি 7 আউট অফ 10 দিব। দুটা খাবারই মোটামুটি আমার কাছে ভালো মনে হয়েছে। আপনাদের কাছে কেমন লাগে এটা অবশ্যই জানাবেন।